Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা সুপ্রভাত। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ সোমবার, এখন বাজে হলো সকাল 8টা। আমি ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে, মানে ঘুম থেকে উঠে ব্রাশটা করেছি আর কি, ফ্রেশ হয়েছি এবং ড্রেস চেঞ্জ করেছি। সব থেকে বড় কথা, বাসি কাপড় কিন্তু আমি চেঞ্জ করিনি, তো এটা আমার অভ্যাস। তো বাসি কাপড় টাপড় চেঞ্জ করেই আমি রান্নাঘরে এসেছি। এখন একটু ভাবছিলাম তোমাদের সঙ্গে কথা বলবো, তবে সামনাসামনি তো ক্যামেরার সামনে খুব একটা আসা হয় না, তো আজকে অনেক দিন পর আসলাম ক্যামেরার সামনে। যাই হোক, কাজের ব্যস্ততার জন্যই আসা হয় না। তো এখন থেকে আমার কাজটা স্টার্ট হচ্ছে এবং আমি আমার মেয়ে স্কুলে যাবে এবং আমার হাজব্যান্ড স্কুলে যাবে, তো তার জন্যই আমি প্রিপারেশান নিচ্ছি। আর আজকে সকালবেলা রাজু বাড়িতে নেই, তো একা পুরো হাতেই একা পুরো কাজটা আমাকে করতে হবে। তো সেই কারণের জন্যই দেখো আমি এখন থেকে রান্নার কাজটা শুরু করব। আর আজকে একটা গন্ডগোল হয়েছিল, সেটা আগে বলে দিই। গন্ডগোলটা হচ্ছে, রাজু তো আজকে বাইরে পড়াতে গেছে, কিন্তু রাজু আজকে অনেকগুলো মাছ কিনে ফেলেছে। তো মাছ কিনে ফেলে এত মাছ কিনেছে যে, আর আমি তো মাছ মানে কাটার সময় পাবো না বা কাটতে পারি না বলতে পারো, পারি নাও এটা বলবো না, আমি মাছও কাটতে পারি, আমি সব কাজই পারি। কিন্তু বিষয়টা হচ্ছে বাড়িতে ছাইয়ের অভাব, আর হচ্ছে আর কেটে নিয়ে আসে, এখন আর ওই সমস্ত কিছু ভালো লাগে না, কাটতে ভালো লাগে না। তো যাই হোক, তো রাজু মাছটা কেটে নিয়ে আসতে গেছে। এবার যেহেতু মাছটা কাটতে গেছে, রাজুর আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে। আজকে রাজু বাড়িতে এসছে 10টা 25-এ, যেখানে আমার মেয়েকে 10টা 15-র মধ্যে আমি বাড়ির থেকে নিয়ে যেতে বলি। যাই হোক, পরে আসছি সেই ঘটনায়। এখন দেখো সকালের জলখাবারে চলে এসেছি। এখানে দুটো ডিম সিদ্ধ দিয়েছি, একটা রাজুর একটা আমার। আর এখানে হচ্ছে আলু ভাজা, আর তার সঙ্গে হচ্ছে রুটি, ঠিক আছে। তো আলু ভাজাটা হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য। আমরা আজকে সবাই রুটি খাবো সকালবেলা, রাজুও রুটি খাবে, আমি এবং মাম্মাম তিনজনই। কারণ মাম্মাম বললো যে মা রুটি করো, রুটি আলু ভাজা দিয়ে খাবে, আজকে ওর ভাত খেতে ভালো লাগছে না। তো যাই হোক, এই খাইয়ে দাইয়ে মাম্মামকে তো আমি রেডি করে রেখেই দিয়েছি। এইদিকে রাজু তো বাড়িতে আসছেই না, তো আজকে রাজু বোধহয় স্নান করে স্কুলে যেতে পারবে না। তো যাই হোক, রাজু বাড়ি এসছে, আমি ওকে কোনো রকমে তাড়াতাড়ি ওর মুখে খাবারগুলোকে দিয়ে দিয়েছি। এখানে যে খাবারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাম্মামের খাবার। রাজুর মুখে খাবার দিয়ে আমি, রাজু আর মাম্মাম তিনজনেই চলে গেছিলাম, বেরিয়েছিলাম স্কুলে। তার কারণ আমার একটা টিটেনাস দেওয়ার ছিল, সেই টিটেনাসটা দেবো বলেই রাজুর সাথে গিয়েছিলাম। আর এই দেখো মাছ এনেছে, দেখেছো? বলছিলাম না একটু আগে যে মাছ এনেছে অনেক, সেই মাছ কাটতে গিয়েই অনেক দেরি হয়ে গেছে। এই যে বেলে মাছ, পুঁটি মাছ, আবার শিঙি মাছ, অনেকগুলো করেই মাছ ছিল, সেই জন্য কাটতেও অনেকটা দেরি হয়েছে, টাইম লেগেছে। তো রাজু তো ওই পথে স্কুলে চলে গেছে আমাকে বাড়িতে ড্রপ করে।
আজকে স্কুলে যেতে সামান্য লেটও হয়ে গেছিলো। ও প্রত্যেক দিন টাইমেই স্কুলে যায়, প্রত্যেক দিন একদম টাইমে, ডট টাইমে ও স্কুলে যাবে, কিন্তু আজকে আমার জন্য একটু লেট হয়ে গেছে, কারণ যেহেতু আমার হাতে টিটেনাসটা দেওয়ার ছিল, সেই টিটেনাসটা দিতে গিয়েই লেট হয়ে গেছে। এখানে দেখো বেলে মাছটাকে ভেজে নিয়েছি ভালো করে লাল লাল করে। বেলে মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজটাকে ভেজে নেবো আর ওই সর্ষে বাটার জলটা দিলাম। আমরা সর্ষে বাটাটা পুরোটা দিয়ে দিই না। আর শিঙি মাছ প্রায় তোমার ধরো 700 মতন শিঙি মাছ ছিল, তো অত শিঙি মাছ তো আর একদিন আমাদের খাওয়া হবে না। আমি ফ্রিজে কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা আজকে রান্না হবে। তো আজকের মেনুর মধ্যে রয়েছে হলো বেলে মাছের চচ্চড়ি আর হলো শিঙি মাছ। আর মাঝখানে দেখো ওই আগের দিন তোমাদের দেখিয়েছিলাম কুমড়ো পাতার বড়া, ওটা না আমার দুর্দান্ত লেগেছে খেতে। সেই কুমড়ো পাতার বড়াটা আমি কিছুটা ভেজে রেখে, মানে আমি যেটুকু ফ্রিজে ছিল সেখান থেকে বের করে নিয়ে জাস্ট ভেজে নিয়েছি, 2 পিস খাবো বলে। আর এখানে দেখো লেবু কেটে নিয়েছি, এখানে আছে বাতাবি লেবু আর হচ্ছে মুসাম্বি লেবু। বাতাবি লেবুটাকে আজকে মাখা করব, বাতাবি লেবুটা দুর্দান্ত টেস্ট, তো ভাবলাম চলো বাতাবি লেবুটাকে মাখা করা যাক। তো ওই কিছু না, সামান্য ওই লবণ আর হলো লঙ্কা আর সামান্য একটু চিনি, এই দিয়েই আমি বাতাবি লেবুটাকে বেশ মাখা করেছিলাম। অনেকে আবার লেবু পাতা দেয়, লেবু পাতা দিলে ভালো লাগে, বাট আমার ইচ্ছা হয়নি। আমার বাড়িতে লেবু গাছ ছিল, তাও আমি লেবু পাতা দিইনি। তো চলো লেবুটাকে সুন্দর করে ভালো করে আগে মেখে নিই। মেখে নেওয়ার পরে কিন্তু এখনই আমি খাবো না, খাবো হচ্ছে খাবার পরে, দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করবো ঠিক তারপরে খাবো হচ্ছে এই লেবুটা। আর ওই যে শরবতি লেবু দেখলে, শরবতি লেবু না আমার রস করে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আজকে না কেমন একটা আলিস্যি ফিল হচ্ছিলো যে কে আবার রস করবে, তো ওই জন্য নিজে কামড়ে কামড়েই খাবো সেইভাবেই কেটেছি। আর মা থাকলে, আমার মা থাকলে মাই রস করে দেয়, তো মা রস করে দিলে তখন তো খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না। এদিকে দেখো ওইদিকে তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন এই খেতে বসবো। তার আগে একটুখানি টিফিন কারির মধ্যে আমার শ্বশুরমশাইয়ের জন্য মাছটাকে বেড়ে রেখে দিলাম। রাজু তো এই স্কুল থাকার জন্য অনেক সময় স্কুল থেকে এসেও স্নান করবে, নিজে খাবে নাকি মানে ওইদিকে যাবে, মানে ওর অনেক সময় টাইমে পেরে ওঠে না। তো আমি গুছিয়ে আগে রেখে দিলাম, যদি দুপুরবেলা বাবাকে দিয়ে আসতে পারে ভালো, আর যদি মানে বাবাকে দুপুরবেলা না দিয়ে আসতে পারে তাহলে রাজু রাত্রিবেলা নিয়ে যাবে। তবে এইটা রাত্রিবেলাতেই নিয়ে গিয়েছিল বাবাকে মাছটা দেওয়ার জন্য, রাত্রেই গেছিলো এই দিন, আর ওর এসে সময় হয়নি, কারণ ও বাড়িতে এসে স্নান করে খেয়ে তারপরে ওর অনেকটা টাইম লেগে গেছিলো। যাই হোক, ওই পাতা বাটা দেখলে, ঘাটকোল পাতা বাটা হয়েছিল, আমার তো দুর্দান্ত লাগে, আর ভীষণ ঝাল হয়েছিল। সেই ঘাটকোল পাতা বাটা দিয়েই কিন্তু আমি ভাত খেলাম।
তারপরে এই লেবুটা দেখলে খাওয়ার পরে উঠে ওই লেবুটা খেয়েছিলাম। আর এখানে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় আমি দুপুরবেলা তো একটু ঘুমাই, তো সন্ধ্যার সময় ঘুম থেকে উঠেই চা আর হলো মুড়ি ভাজা, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মুড়ি ভাজা, আর তার সঙ্গে ওই রবিবার দিন যে চিকেনটা এনেছিল সেখান থেকে বলেছিলাম যে কিছুটা চিকেন নিয়ে আমি পকোড়া করার জন্য রেখেছি, সেই পকোড়াটাও ভাজা হয়েছিল সোমবার দিন সন্ধেবেলা। আর এইদিকে খেতে খেতে মাম্মামের টাস্কগুলোও কিন্তু দেখছিলাম। এখানে মাম্মাম লিখছিল, HW করতে বসেছিল, সে ওর ম্যাম দিয়ে গেছে, সেই HWগুলো আমি দেখছিলাম। আর চিকেন পকোড়াটা আমরা যখন খাচ্ছিলাম তখন অলরেডি 8:30 9টা বাজে, আর তখন মাম্মামকে পড়াতে নিয়ে আমি বসেছিলাম, কারণ বিকেল 5:30টার দিকে মাম্মামকে টিচার পড়াতে আসে, তারপরে ওকে একটু ব্রেক দেওয়া হয়, ও খাওয়া দাওয়া করে, একটু ঘোরাফেরা করে, তারপরে ও আমার কাছে আবার পড়তে বসে। তো সেই পড়তে নিয়ে বসিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে মাম্মাম লিখছে দেখো, ও নিজে নিজেই করতে পারে, আমার বেশি খুব একটা ওকে পেছনে লাগতে হয় না যে এটা করো ওটা করো ওটা কেন করলে, ভুলটা কম করে। যাই হোক, কিন্তু ওইখানে ভুল কম করলে কী হবে, স্কুলে বেশি ভুল করে আসে। চঞ্চল মানসিকতা যা হলে যা হয়, প্রচণ্ড চঞ্চল। আর মাম্মাম ওই লেখাগুলো কমপ্লিট করেছে। আজকে খাবার আর খাবার কি বলবো তোমাদের বন্ধুরা, আমার আজকে কালী পুজো বাড়ি নেমন্তন্ন ছিল, কারণ আজকে কৌশিকী অমাবস্যা। আমার এক স্টুডেন্টের বাড়িতে খুব আন্তরিকভাবে ও প্রতি বছর বলে, আর আমি যদি যেতে নাও পারি তাহলে রাত্রি 10টার সময় হয়তো আমাকে ফোন করে বলবে দিদি তুমি আসলে না কেন, তখন খুবই খারাপ লাগে ওকে বলতে যে কেন আসতে পারলাম না। তো যাই হোক, অনেকটা দূরে ছিল ব্যারাকপুর, রাজুই গেছিলো সেখানে, আমি অত দূরে তো যেতে পারবো না। তো সেই রাজু গিয়ে ওখান থেকে গেছিলো, ও খেয়ে এসেছে এবং আমার জন্য দেখো ভেজ বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, আমার জন্য মাম্মামের জন্য। তো সেটাই খাওয়া দাওয়া হচ্ছিলো আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভেজ বিরিয়ানি। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিওর সাথে। তবে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।